বেলা তো অনেক হয়ে গেল, বড় খোকা এখনো তো এলো না। আমার যে আমার যে খুব চিন্তা হচ্ছে রে মা।
আপনি এভাবে চিন্তা করবেন না বাবা, আপনার ছেলে দেখবেন সোমনাথকে নিয়ে ঠিক বাড়ি ফিরে আসবে। আসলে দাদা ভাইয়ের মধ্যে মান অভিমানের ব্যাপার তো, সময় তো একটু লাগবে। সমস্যা আসে খুব তাড়াতাড়ি, কিন্তু সমাধানে পৌঁছতে একটু সময় লেগে যায় বাবা।
কিন্তু যে সমস্যা সমাধান হওয়ার নয় তা নিয়ে আমি ভাবতে যাবো কেন বলতো মা? আমি তো চাইনি সোমনাথকে ফিরে আনার জন্য বড় খোকা ওখানে যাক।
কিন্তু মা, মায়ের কথাটা একটু ভেবে দেখুন, সে যে তার ছেলে আসার পথ চেয়ে বসে রয়েছে, কিছু খেতে চাইছে না, একেবারে মনমরা হয়ে পড়েছেন।
পড়ুক, যে নিজের ভালো বোঝে না তার এমন অবস্থা হওয়া উচিত। আরে আরে নিজের ভালো তো পাগলও বোঝে।
কিন্তু সে যে মা, মায়েদের নারীর টান যে তাদের ভালো থাকা মন্দ থাকার উপর নির্ভর করে না।
কিন্তু আমি বুঝতে পারছি না, তোর মতন বুদ্ধিমতী মেয়ে হয়ে নিজের স্বামীকে ওই বিপদের মধ্যে যেতে দিলি কি করে? ওর যদি কিছু একটা হয়ে যায়, তুই তো জানিস এই বিটঙ্ক একটা কাল সব।
আমি জানি বাবা, তবে আমি এটাও জানি আমার স্বামীর কোনো ক্ষতি সে করতে পারে না। আর তাছাড়া তার মায়ের কোলে তার সন্তানকে ফিরিয়ে নিয়ে আসার জন্য গিয়েছে। আমি কি করে আটকাই বলো তো? এতে যে সার্থকতা হবে।
সত্যি রে মা, তোকে যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই, আর মনে মনে ভাবি সত্যি যদি সত্যি যদি আমার এমন একটা মেয়ে থাকতো।
তাহলে অন্যের সংসারে অন্ধকার নেমে আসতো।
কমলা,
আজ ওর জন্যে আমাদের সংসারের এই অবস্থা।
বাহ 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 বাহ, কি দারুণ! নিজের ব্যর্থতাকে অন্যের উপর চাপিয়ে দিয়ে সাফল্যের আনন্দ পাওয়া যায় না কমলা। আর তোমার ছোট ছেলে আর তার গুণধর স্ত্রী এই বাড়ি থেকে বড় বৌমার জন্য বেরিয়ে যায়নি, বেরিয়ে গেছে নিজেদের কৃতকর্মের জন্য।
বাবা, বাবা, মায়ের শরীর মন কোনোটাই ভালো নেই। এভাবে মাকে বলে মায়ের মনে আপনি আঘাত দেবেন না।
এইভাবে আমার প্রতি তোমাকে আর মিথ্যে দরদ দেখাতে হবে না, ওটা তুমি ওনাকেই দেখাও, তাহলে তোমার লাভ।
লাভ লোকসানের হিসেব কষে আমি তো কোনোদিন পথ চলিনি মা।
খবরদার খবরদার, তুমি আমাকে মা বলে ডাকবে না। লাভ লোকসানের হিসেব স্পষ্ট বলে আজ চ্যাটার্জি বাড়ির কাজের মেয়ে থেকে আজ তুমি পাটরানি হওয়ার স্বপ্ন দেখছো।
স্বপ্ন আমি দেখেছি সেটা সত্যি, তবে সেটা পাটরানি হওয়ার স্বপ্ন নয়, পরিবারের প্রত্যেকটি মানুষকে নিজের করে পাওয়ার স্বপ্ন, হারিয়ে যাওয়া বাবা মায়ের ভালোবাসাকে ফিরে পাওয়ার স্বপ্ন, নিজের স্বামীর বিশ্বাসের হাতটা শক্ত করে ধরে অনেকটা পথ হাঁটার স্বপ্ন।
কিন্তু আমার ছেলে যদি এ বাড়িতে পা না রাখে তাহলে জেনে নিও সে স্বপ্ন তোমার কোনোদিন পূরণ হবে না।
কমলা,
ভাই আসলো না মা।
এত কি বলছিস সমু আসলো না মানে?
আমি আমার সবটা দিয়ে চেষ্টা করেছিলাম মা, তবু সময় আমাকে খালি হাতে ফিরিয়ে দিল। আমি তোমার কথা বলেছিলাম মা, কিন্তু
কি বলছো তুমি? তাহলে কি আমি একবার?
আর কাউকে কোথাও যেতে হবে না, আমার ছেলের সাথে ব্যাপারটা আমাকে বুঝে নিতে দাও, কারণ আমি বেশ বুঝতে পারছি আমি ছাড়া সোমনাথকে বাড়িতে ফিরিয়ে আনা কোনো অসম্ভব।
এ কথা তুমি কেন বলছো কমলা?
কারণ আমার ছেলেকে বাড়িতে ফিরিয়ে আনার কোনো সদ ইচ্ছা তোমাদের নেই। তোমরা কেউ চাও না সোমনাথ এ বাড়িতে ফিরে আসুক।
মা,
ভালোবাসা দিয়েছিলাম, নিজের ছেলের থেকে ও তোকে আমি অনেক বেশি স্নেহ মায়া মমতা দিয়ে মানুষ করতে চেয়েছিলাম, আর আজ নিজের চাওয়াগুলো কাছে পাওয়ার পর তুই তোর বউয়ের কথায় ছুরিটা আমার মুখে বসালি।
এ তুমি কি বলছো? তোমার কি মনে হয় এমন ঘৃণ্য কাজ আমি করতে পারি? তাছাড়া এখানে মায়ের কথা আসছে কোথা থেকে?
কেন বউয়ের কথা বললাম বলে গায়ে লাগলো বুঝি? এসব তোদের ষড়যন্ত্র। আমার জীবনটা নিয়ে তোরা সবাই মিলে খেলা করেছিস, আমার বিশ্বাস ভালোবাসাগুলো তোরা সব মিথ্যা করে দিয়েছিস।
মা,
না মা নয়, বল পালিতা মা।
কমলা, তুমি কাকে কি বলছো?
মা, আপনি দয়া করে ওকে এসব কথা বলবেন না। আপনার যা আঘাত করতে হয় আপনি আমাকে করুন, আপনার দেওয়া আঘাত ও সহ্য করতে পারবে না।
আর আমি বুঝি সহ্য করতে পারবো তাই না? কেন আমি মায়ের জাত বলে।
মা গো, বলো মা, বলো, আমি তোমাকে কি আঘাত দিয়েছি? যদি আমি তোমাকে কোনো আঘাত দিয়ে থাকি তাহলে আজই আমি তার প্রায়শ্চিত্ত করে নেবো মা। শুধু দয়া করে তুমি আমার থেকে মুখ ফিরিয়ে নিও না মা গো। আমি তো নিজের গর্ভধারিণী মাকে কোনোদিন দেখিনি। চোখ খোলার পর থেকে তোমাকেই মা বলে জানি। আমার জীবনের সেই সত্যিটাকে তুমি মিথ্যে করে দিও না মা গো। তাহলে যে আমি বেঁচে থেকেও মরে যাবো মা, আমি যে বেঁচে থেকেও মরে যাবো মা।
দিও না কমলা, ছেলেটাকে এতটা কষ্ট তুমি দিও না।
পেতে দিন বাবা, ওকে কষ্ট পেতে দিন। বহুদিন ধরে জমানো চোখের জলগুলোকে আজ বাইরে আসতে দিন, না হলে যে কষ্ট পেতে পেতে ওর বুকের ভেতর থাকা পাঁজরগুলো সব ভেঙে চুরমার হয়ে যাবে। তখন আমি কাকে নিয়ে বাঁচবো বলো তো বাবা, কাকে নিয়ে বাঁচবো? ওকে কাঁদতে দিন বাবা, ওকে কাঁদতে দিন।
যাক, অবশেষে এই চ্যাটার্জি পরিবারকে ভেঙে ফেলার কাজে তুমি সফল হলে দিদি।
বাবলি, কি বলছিস তুই?
ঠিকই বলছি, অনেকদিন ধরে চুপ করে থেকে তোমার কথার মিথ্যার আশ্রয় নিয়ে আমি এই পরিবারের অনেক ক্ষতি করেছি, কিন্তু আর নয়। এবার সকলের সামনে সব সত্যিটা বলে তোমার এই মুখোশ আমি খুলে দেবো।
এসব কি বলছো তুমি? যে তোমাকে শয়তানের রেল থেকে উদ্ধার করে নিয়ে এসে তোমার আশ্রয়ের ব্যবস্থা করে দিল, আর তাকে তুমি মুখোশ করে দেওয়ার কথা বলছো?
বলছি যখন, তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? কি বলতে চাচ্ছিস তুই? সত্যিটা যে কিভাবে তুমি এই বিটঙ্ক সত্তার সাথে হাত মিলিয়ে এই চ্যাটার্জি পরিবারের ধ্বংসের প্ল্যান করেছিলে, কিভাবে তুমি নিজের স্বার্থ সিদ্ধির জন্য এই শিবনাথ দাকে বিয়ে করে এই চ্যাটার্জি পরিবারের সর্বে সর্ব হয়ে উঠতে চেয়েছিলে।
কেন বলছিস এই কথাগুলো? এই মিথ্যে কথাগুলো কেন বলছিস তুই?
আমাকে চড় মেরে তুমি আজ আর আমার মুখ বন্ধ করে রাখতে পারবে না। তুমি অস্বীকার করতে পারো যে নার বাবু সিন্দিক থেকে তার সমস্ত সম্পত্তির ব্যাপার, গ্রামের চাষিদের জমির ব্যাপার চুরি করে ওই বিটঙ্ক সত্তার হাতে তুলে দেওয়ার জন্য এখানে আসোনি? বলো।
কি হলো মায়া? ওই মেয়েটা কি কথাটা কি সত্যি?
না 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 না, আমার মা মহামায়া এমন কাজ কখনো করতে পারে না। আমি আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না হলে এটাই সত্যি। কি হলো বলো, আমি সত্যি বলছি কিনা?
মায়া, তুমি যা বলবে ভেবে শুনে বলবে। আমি জানি তুমি এমন কিছু বলবে না যাতে আমার বিশ্বাসটা নষ্ট হয়ে যায়। বলো, ওই মেয়েটা যা বলছে তাকে সত্যি?
শিবু, তুমি আমার কথাটা শোনো। আমি
সত্যি কি মিথ্যা? আমি শুধু এটুকু তোমার মুখ থেকে শুনতে চাই মায়া। বলো মায়া, বলো, চুপ করে থেকো না, বলো বলো বলো।
সত্যি সত্যি সত্যি।
আমি নিজের জন্য এ কাজটা করতে চাইনি, আমি নিরুপায় হয়ে এ কাজটা করতে রাজি হয়েছিলাম। তুমি বিশ্বাস করো, এ কাজটা আমি করতে চেয়েছিলাম।
একদম চুপ, কোনো কথা তুমি বলবে না মায়া। আজ এই একটা দিনে তোমরা সবাই মিলে আমাকে এত বড় আঘাত দিয়ে দিলে। কি অপরাধ করেছি আমি, কি অন্যায় করেছি আমি তোমাদের সাথে, যে তোমরা সবাই মিলে তিলে তিলে আমাকে এক অন্ধকার গহ্বরে ঠেলে দিলে। কেন কেন কেন?
শিবু, তুমি আমার কথাটা শোনো। ফাঁসির দড়িতে ঝোলার আগে সেই অপরাধীটার কথাটাও তো শোনা হয়, তাহলে আমি কেন পাবো না সেই সুযোগ?
সুযোগ, সুযোগ তো আমি প্রত্যেকটা মানুষকে শুধু দিয়ে গেলাম। শত অপমান, শত অসম্মান সহ্য করার পরেও নিজেকে আঘাত করার সুযোগ আজ আমার এই জীবনের পরিণতি দেখে ঈশ্বরকে চিৎকার করে বলতে ইচ্ছে করছে, ঈশ্বর, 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 পরজন্ম বলে যদি কিছু থেকে থাকে তাহলে তুমি আর আমাকে মানুষ করে এই পৃথিবীতে পাঠিও না ঈশ্বর। কারণ এত কষ্ট সহ্য করার মতো ক্ষমতা কোন মানুষের থাকে না ঈশ্বর, কোন মানুষের থাকে না।
তাহলে নারায়ণ চ্যাটার্জি, এবার বুঝতে পারলে তো তোমার মহামায়া মশাল হাতে করে এ বাড়িতে আলোর কিরণ ছড়াতে আসেনি, এসেছিল এই পরিবারটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে। ছাই। ছি ছি।
ভাবছেন কি নারায়ণ বাবু? একে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন, যত সব বেইমানের দল।
বাবা, আপনি ওকে আমায়
কেন করলি রে মা? কেন এই বুড়ো মানুষটার বিশ্বাস নিয়ে খেললি? তুই তো চাইলেই এমনি আমি আমার সবটাই দিয়ে দিতাম। যে কারণের জন্য এ কাজ করিস না কেন, এই বুড়োটাকে একবার সত্যিটা বলতে পারলি না রে মা।
কি করে বলবো বাবা, যে বাসা বাঁধা পাখি একবার নতুন করে বাসা বাঁধার সুযোগ পায়, সে কি চায় নিজে থেকে তার সেই সুখের বাসাটা ভেঙে দিতে? কিন্তু সে তো জানতো না যে এক বাস করা বিশ্বাস এক মিথ্যে হাওয়ায় ভেঙে চুরমার হয়ে যাবে। কারণ কারণ তার পাশের পাখিটা যে তাকে কথা দিয়েছে, যত ঝড়িয়ে আসুক না কেন বিশ্বাসের সাথে শক্ত করে ধরে রাখবে তাদের বাসাটাকে, ভাঙতে দেবে না কোনোদিন। কপালের লিখন খণ্ডাতে কে পারে বলুন তো? আসলে আসলে আমি বড্ড বোকা, বারবার নিজের মানুষের থেকে দূরে সরে গিয়েও বুঝতে পারলাম না যে নিজের মানুষদের কাছে নিয়ে সুখে শান্তিতে বাঁচার কপাল আমার নেই। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। সেই হয় নার খাতায় যে বহুদিন আগে আমার নামটা লেখা হয়ে আছে বাবা, লেখা হয়ে আছে।
মা,
অনেক কষ্ট দিয়েছি আপনাদের, এতদিন ধরে এক অবিশ্বাসের জালে আপনাদের বেঁধে রেখেছিলাম। আমার জন্য অনেক ক্ষতি হয়ে গেল তাই না? তবে আমিও কথা দিচ্ছি, এই সমস্ত ক্ষতির হিসেব আপনাদের সকলকে দিয়ে তবে এই গ্রাম থেকে আমি বিদায় নেব, চির বিদায়। আসি শিবনাথ বাবু, পারলে একটা মিথ্যে স্বপ্ন ভেবে আমাকে ভুলে যাবেন, নাহলে তাহলে আপনি যে খুব কষ্ট পান, খুব কষ্ট।
মায়া।
হাসি ছিল গান ছিল সাথে ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। হাসি ছিল গান ছিল সাথে ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। দুদিনের খেলা হলো অবসান। তীর বেঁধা পাখি গাইবে না।
ও মা, ও মা, তুই যাস নি, কোনো কাজ নেই, ফিরে আয়। আমি বলছি, আমি বলছি তুই ফিরে আয় মা। ও মা, ও মা।
বাবা কি হয়েছে? বাবা বাবা কোথায় কষ্ট হচ্ছে? বাবা, বাবা কে আছো? গাড়ি বার করো।
গাড়িতে তো এবার আপনাকে উঠতে হবে, তবে সেটা অ্যাম্বুলেন্সে নয়, পুলিশের গাড়িতে। বিটম ঘোষ আপনাকে প্রাণে মারার চেষ্টা করবার জন্য আপনার ভাই এবং তার স্ত্রী দুজন মিলে থানায় কমপ্লেন করেছে এবং সাক্ষী হিসেবে তারা দাঁড়াতে রাজি হয়েছে। তাই আমি আপনাকে গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি। Mister Shibnath Chatterjee, you are under arrest.